বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভারতের জঙ্গি কাজকর্ম বাড়াবে বলে যে আশঙ্কা ছিল সেটা ক্রমশই প্রমাণিত হচ্ছে। এমন নয় যে আগের সমস্ত আমলে বাংলাদেশে জঙ্গিরা ছিল না, অবশ্যই ছিল। খালেদা জিয়ার আমলে প্রশ্রয় পেয়েছে, তো রীতিমতো প্রশ্রয় পেয়েছে জঙ্গিরা। 2004 সালে চট্টগ্রাম বন্দর থেকে 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল, এ খবর হয়তো আপনাদের মনে আছে। বিপুল পরিমাণ অস্ত্র, যার বাজার দর সেই সময় ছিল 27,000 কোটি টাকা। এই ঘটনায় জড়িত বাংলাদেশ প্রশাসন বিষয়টিতে নিজেদের সংযোগ যোগাযোগ এড়িয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছিল, পারেনি। পারেনি যে তার প্রমাণ সেই মামলায় আসামিদের লিস্ট দেখলেই বোঝা যায়। আসামি ছিল বিএনপি জামাতের বেশ কিছু নেতা, যেমন বাংলাদেশের সাবেক শিল্পমন্ত্রী ও জামাতের আমির মতিউর রহমান নিজামী তিনি ছিলেন। এছাড়া ছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এইসব নেতাদের ছাড়াও আরো অনেকে ছিল, এটা দুজন বড় নেতার কথা বললাম। এইসব নেতাদের সঙ্গে ছিল সদ্য অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর বেশ কিছু অফিসার, যেমন Major General Rezzakul Haider Chowdhury, Brigadier General Abdur Rahim, Wing Commander Shahabuddin Ahmed, Major Liaquat Hossain, Field Officer Akbar Hossain, এইরকম অনেকেই। এছাড়া যুক্ত ছিল শিল্প মন্ত্রণালয়ের সাবেক সচিব নুরুল আমিন সমেত বেশ কিছু সরকারি অফিসার। অর্থাৎ জঙ্গিদের প্রশ্রয় দিত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সরকার ও বাংলাদেশের সেনাবাহিনী। এটা প্রমাণিত হয়েছিল, বিচারে কয়েকজনের ফাঁসিও হয়েছিল। শেখ হাসিনার গত 16 বছরের শাসনে বাংলাদেশের এই ভারত বিরোধী রাষ্ট্রীয় মদতপুষ্ট যে জঙ্গিবাদ, সেটা বন্ধ হয়। তবে সরকারি প্রশ্রয় ছাড়া বিভিন্ন জঙ্গি সংগঠনের নিজস্ব উদ্যোগে কিছু পরিমাণ জঙ্গি ভারতে তাদের নাশকতা চালাতে থাকে। এই ব্যাপারে তাদের সাহায্য মেলে ভারতেরও বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে। এই জঙ্গিরা তাদের সন্ত্রাসবাদী কাজকর্মের গায়ে ধর্মীয় পরিচয় এঁটে রাখত। ফলে ধর্মের ভিত্তিতে ভোট পাওয়ার লোভে আমাদের ভারতের রাজনৈতিক দলগুলো জেনে হোক বা না জেনে জঙ্গিদের মদত দিতে তৈরি থাকে এবং দেয়। ভারত কেন শেখ হাসিনার সঙ্গে ভালো সম্পর্ক রেখে দেয়, তার বড় কারণ ব্যবসা বাণিজ্য যত না, তার চেয়ে বেশি এই জঙ্গি বিরোধী অবস্থান যেটা শেখ হাসিনার ছিল।
শেখ হাসিনার বাংলাদেশ আগে বাংলাদেশ আগের সরকারগুলোর মতো জঙ্গিদের নাশকতামূলক কাজকর্মে প্রশ্রয় দেয়নি, বরং প্রতি পদে সহযোগিতা করেছে ভারতের সঙ্গে জঙ্গিবাদ দমনে। কিন্তু ইউনূস সরকার ক্ষমতায় বসার পর পরিস্থিতি বিএনপি আমলের চেয়েও খারাপ জায়গায় চলে গিয়েছে। 2004 সালে বিএনপি আমলে চট্টগ্রাম অস্ত্র পাচার কাণ্ড ধরেছিল পুলিশ, কিন্তু এই আমলে বাংলাদেশে না আছে আইন শৃঙ্খলা, না আছে শক্তপোক্ত পুলিশি নজরদারি। তার উপর ক্ষমতায় বসে যেভাবে দাগি জঙ্গিদের ঢালাওভাবে জেল থেকে ছেড়ে দিয়েছে ইউনূস সরকার, তাতে জঙ্গিরাও দারুণভাবে উৎসাহিত হয়ে নতুন উদ্যমে তাদের কাজে নেমে গেছে। সবচেয়ে বড় কথা, ইউনূসের সরকারের যে মূল চালিকা শক্তি, সেটাই হলো আজকে মৌলবাদী জামাত, হেফাজতে, হিজবুলের জঙ্গিরা। সুতরাং অবস্থাটা কোথায় দাঁড়াতে পারে এবং কোথায় গিয়ে দাঁড়িয়েছে আজ, সেটা বুঝতে খুব একটা কল্পনা করার দরকার নেই। বাংলাদেশের এই মৌলবাদী জঙ্গিদের মূল নজর বাংলাদেশের সঙ্গে ভারতকে অস্থির করে তোলা। এমনকি বেশ কিছু জঙ্গিদের একটা বৃহত্তর বাংলাদেশ, ইসলামিক বাংলাদেশ গঠনেরও একটা পরিকল্পনা আছে, এটাও সবাই জানে। আর সাম্প্রতিক সময়ে জঙ্গিদের কাজকর্ম সেই লক্ষ্যে ভীষণভাবে বেড়ে গিয়েছে। সন্ত্রাসবাদ দমনের জন্য ভারতের বিশেষভাবে তৈরি সংগঠন এনআইএ বা ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, তাদের যে এখন তৎপরতা দেখা যাচ্ছে এই জঙ্গিদের সমস্ত মডিউলগুলো ধরবার ব্যাপারে, সেটা দেখেই বোঝা যাচ্ছে ভারতে হঠাৎই কিভাবে বেড়ে গেছে এই জঙ্গিবাদ। গত দুদিন ধরে পশ্চিমবঙ্গ, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, কর্ণাটক ও জম্মু কাশ্মীরের বেশ কিছু জায়গায় হানা দিয়ে বাংলাদেশ ভিত্তিক আল কায়দা সংগঠনের সঙ্গে যুক্ত জঙ্গিদের বেশ কিছু মডিউলের সন্ধান পাওয়া গেছে। শুধুমাত্র ঝাড়খণ্ডে 17টি জায়গায় অভিযান চালিয়েছে এনআইএ। একইভাবে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার এই সব সহ উত্তর ভারতের বেশ কিছু রাজ্যে এই সংগঠনের প্রভাব বিস্তারের প্রমাণ মিলেছে এবং সেখানে এনআইএ ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, তারা সেখানে তদন্ত শুরু করে দিয়েছে। বাংলাদেশের বর্তমান এনজিও সরকারের সঙ্গে কথা বলে সমস্যার গুরুত্ব বোঝাতে দুদেশের সেনা প্রধানের মধ্যে ভিডিও কল বার্তায় বিষয়টি উঠেছিল। কিন্তু জানা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনীর মধ্যে বর্তমানে তালমেল প্রায় না থাকার পর্যায়ে, পুলিশ প্রশাসন তো প্রায় ধ্বস্ত হয়ে গেছে, বিশৃঙ্খলা চূড়ান্ত। এই অবস্থায় কথা বলেও খুব একটা লাভ নেই। তার উপর জঙ্গিদের প্রশ্রয় দিচ্ছে স্বয়ং সরকার এবং সেনাবাহিনীর একটা বড় অংশ। এই অবস্থায় সুযোগ নিচ্ছে জঙ্গিরা। চট্টগ্রাম সমেত বাংলাদেশের বিভিন্ন সেনা ছাউনিতে হিন্দু, সেখানে জঙ্গিবাদের একটা হেডকোয়ার্টার সেগুলো তৈরি হয়ে গেছে এবং চট্টগ্রাম সমেত বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে হিন্দুরা আক্রান্ত। ছক তৈরি হচ্ছে এক একটা হিন্দুকে ধরার এবং তাদের জবাই করার, এবং সে কথা পরিষ্কারভাবে সেখানে ঘোষণা করছে সেখানকার জঙ্গিরা। হিন্দুদের ওপর বড় ধরনের আক্রমণের একটা তৈরি কিন্তু সেখানে চলছে। ভারত এখনো দেখেও সব সহ্য করছে, শুধু প্রতিবাদ জানিয়ে যাচ্ছে, মাঝে মাঝে চেষ্টা করছে যাতে সম্পর্কের আরো অবনতি না ঘটে কিংবা যুদ্ধের সম্ভাবনা যাতে এড়ানো যায়। অবশ্য যুদ্ধ করলে খুব বেশিক্ষণ লাগবে না বাংলাদেশকে বসিয়ে দিতে, তাহলেও সেটা যাতে এড়ানো যায় সে চেষ্টা করছে ভারত। বাংলাদেশের বেশ কিছু জঙ্গি ঘাঁটি যেগুলো অদ্ভুতভাবে সেনা ছাউনি, সেনাদের তৎপরতায় যেগুলো চলছে, সেনার সহায়তায় যেগুলো চলছে, সে সম্পর্কে ভারত বাংলাদেশকে তথ্য দিয়েছে। এইসব জঙ্গি ঘাঁটিতে বাংলাদেশের সেনাকর্তাদের নিয়মিত যোগাযোগ এবং তাদের যাওয়া আসা। ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধানকে বলেছেন অবিলম্বে ব্যবস্থা নিতে এর বিরুদ্ধে, এই কাজের ওপরে, এইসব কাজের ওপরে লাগাম টানতে। কিন্তু সেরকম কোনো উদ্যোগ বাংলাদেশের পক্ষ থেকে এখনো দেখা যাচ্ছে না। কারণ ওই যে বললাম, বাংলাদেশ এখন কে চালাচ্ছে, কার কথায় চলছে বাংলাদেশ, সেটাই বোঝা যাচ্ছে না। অবস্থার উন্নতি না হলে ভারত বাধ্য হবে ব্যবস্থা নিতে। ব্যবস্থাটা কিরকম? আবার বলছি, ভারত সরাসরি যুদ্ধে জড়াবে না এই মুহূর্তে। তবে করতে পারে কি, বালাকোটে বা উরিতে যেমন করেছিল ভারতীয় সেনাবাহিনী, বাংলাদেশেও তেমন কোনো কোনো জায়গায় হঠাৎ ঝটিকা আক্রমণ হতে পারে। এই সম্ভাবনা কোন কোন জায়গায় হতে পারে তার মধ্যে আপাতত দুটো জায়গার নাম জানা গেছে।
একটি চট্টগ্রাম এবং আর একটি, থাক, আপাতত সেই জায়গাটার কথা বাদ রাখছি। এখনকার মতো এখানেই থামছি। তবে তার আগে বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বলি যে আপনারা সরকারের উপর, সেনার উপরে চাপ রাখুন, যাতে আজকে ওখানে জঙ্গিবাদ প্রশ্রয় না পায়, ভারতে জঙ্গিবাদ বাড়াবার চেষ্টা যেন বাংলাদেশের মাটি থেকে না হয়। যদি সেটা হয়, তাহলে কিন্তু ভারত, ওই যে বললাম, বাধ্য হয়ে বালাকোট বা উরিতে যেমন করেছিল ঝটিকা আক্রমণ, তেমনটা করতেই পারে।